হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে বেশ একটু দেরি হয়ে গেল, স্যাটারডে, সব বাড়িতে আছে, আর এদের সব ঝামেলা সামলে আমি ভিডিওতে আসতে বেশ একটু দেরিই করে ফেলেছি। তো দেখা যাক কটার সময় আপনাদের কাছে পৌঁছাতে পারি। আর আজকে তো আমাদের টপিক রয়েছে এই যে সিস্টেমেটিক্যালি কিভাবে আমরা গার্ডেনটাকে একটু সাজিয়ে নিতে পারি। তো প্রথম থেকে যদি আমরা একটু অ্যালার্ট থাকি বিভিন্ন বিষয়ে, তাহলে কিন্তু একবারেই আমাদের গার্ডেনটা সাজানো হয়ে যায়, যেটা আমরা কিন্তু সেইভাবে করিনি, মানে আমি সেইভাবে করিনি। প্রথম থেকে তো যা খুশি এই যে গাছ আমরা এই যে বসিয়ে যাই, কিনতেই থাকি প্রচুর গাছ, ভাবি না ভবিষ্যতে এই গাছটার যে কী অবস্থা হবে। তো একটু যদি আমরা দূরদর্শী হয়ে দেখে নিই যে ভবিষ্যতে ওই গাছটা কীরকম হবে বা ওখান থেকে আমি কী পাবো, সেই রকমভাবে যদি প্রথম থেকেই গাছটা নির্বাচন করে আমরা বসাই, তাহলে কিন্তু অনেকটা সাজানোই থাকে আমাদের বাগানটা। আর এদিকে দেখতে পেলেন আমার বরবটি গাছটাতে বেশ কিছুদিন ধরেই গোড়াটা একদম ফাঙ্গাসের সাদা হয়েছিল। আপনাদেরকে এর আগে একদিন দেখিয়েছিলাম, নষ্ট হয়ে যাচ্ছে। তো কালকে একটু রোদ ছিল, আর আজকে তো প্রচণ্ড রোদ দিয়েছে ছাদে। তো রোদ উঠতেই গাছটা একেবারে কিন্তু নেতিয়ে পড়েছে, মানে মরে যাচ্ছে, ওটা আর বাঁচানো যাবে না, তুলে ফেলে দিলাম। আর সাইড দিয়ে যে আরও এই যে কয়েকটা গাছ দিয়েছিলাম, সেগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, এগুলো থেকেও খুব সুন্দর বরবটি পাবো। তো একই বীজ দেখুন, একটা হলো বুশ টাইপের গাছ, কি সুন্দর হয়েছিল, আর এগুলো কিন্তু আবার লম্বা লম্বা হচ্ছে। আর এইদিকে এই যে চন্দ্রমল্লিকা চারাগুলোকে একটুখানি আলোতে বার করে দিলাম, ওই যে বেডের তলায় একেবারেই ওখানে আলো পায় না। তো এই যে সিস্টেমেটিক্যালি যদি আপনাদের বাগানটাকে করতে হয়, তাহলে প্রথম দিকে একটু টবটাও আপনারা ভেবেচিন্তে কিনবেন। আমার মনে হয় মাটির টবটাই বেশি ভালো হবে, কারণ মাটির টবের লংজিভিটি অনেক বেশি। যদি সেটাকে ভালো করে আমরা রাখতে পারি, তাহলে কিন্তু একটা মাটির টব অনেক দিন যায়। তাছাড়া মাটির টবে এই যে হাওয়া চলাচলটা একটু করতে পারে বলে মাটির টবের গাছ কিন্তু সবসময় ভালো হয়। তবে প্লাস্টিক টবও আমরা প্রচুর এখন ইউজ করছি, বিভিন্ন ছোট ছোট গাছগুলো যেমন বসাতে প্লাস্টিক টবও ব্যবহার করা যেতে পারে, কিন্তু মাটির টবটাই ভালো। আর একটু বড় গাছ বসানোর জন্যে থার্মোকলের পেটি ব্যবহার করতে পারেন, ওগুলো অনেক দিন যায়, খুব ভালো। আর গ্রো ব্যাগও ব্যবহার করতে পারেন। গ্রো ব্যাগ কেনার সময় দামের দিকটা না দেখে আপনারা যদি একটু ভালো কোয়ালিটির নিতে পারেন, যদিও অর্গানিক বাজারের সুবিধা থাকে, তো অর্গানিক বাজারের গ্রো ব্যাগগুলো কিন্তু বেশ ভালো।
তো সেই ব্যাগগুলো খুবই ভালো হয়, ওটা নিতে পারেন। গ্রো ব্যাগ, 12 ইঞ্চি গ্রো ব্যাগ যেমন আমি অনেক দিন থেকে ব্যবহার করছি অর্গানিক বাজারের, খুবই সুন্দর কোয়ালিটি, এখন পর্যন্ত একদম নষ্ট হয়নি। মোটামুটি বছর দেড়েক তো হয়ে গেছে, এখনও কিন্তু নতুনের মতোই আছে। আর তাছাড়া বেড যেটা অ্যামাজন থেকে নিয়েছি, 2600 টাকা দাম নিয়েছিল, ভীষণ ভালো কোয়ালিটি, এখন পর্যন্ত কিন্তু একদম নতুনের মতোই আছে। তো একটু যদি দাম দিয়ে আপনারা কিনতে পারেন তাহলে দেখবেন জিনিসটার কিন্তু কোয়ালিটি ভালো হবে। আর অনেক সময় দেখা যায় এই যে 500-600 টাকাতেও বড় বড় বেড পাওয়া যায়, ওগুলো কিন্তু কখনোই কোয়ালিটি ভালো হবে না। তো একটা জিনিস যখন আমরা তৈরি করব সেটা চাইবো অন্তত 5-7 বছরের জন্যে ওই বেডটা তৈরি করতে। কারণ এই যে বড় বড় যে বেডগুলো, যেমন আমার বাগানে যেটা রয়েছে ওই যে 8 ফুটের যে বেডটা আপনারা দেখেন, ওইটা অতখানি মাটি, ওটাকে চেঞ্জ করে আবার একটা নতুন বেডে সেটাকে দেওয়া অনেকখানি হাঙ্গামার ব্যাপার। তো ওটা তো আর প্রত্যেক বছর বছর করা একেবারেই সম্ভব নয়। তো একবার করলে অন্তত আমরা চাইবো যেন 5 বছরের জন্য আমরা নিশ্চিন্ত হয়ে যাই। তো ততদিনে দেখুন 5 বছরে এই যে 2600 টাকায় কিনেছি, 1.5 বছর আমার হয়েই গেছে। আর 3.5 বছর তো আরামসে আমার মনে হচ্ছে কেটে যাবে। তারপরে এই যে এর মধ্যে যা সবজি হয়, প্রচুর পরিমাণে সবজি হয়, আর সে তো খুবই ভালো হয়। তো বেডগুলো আপনারা যখন নতুন গার্ডেন শুরু করছেন, বেডগুলো কিন্তু একবারে একটু চিন্তাভাবনা করে সেরকমভাবে সাজিয়ে দেবেন। আর অবশ্যই এইসব বেডের বসানোর আগে নিচে স্ট্যান্ডে রাখবেন, কারণ একদম মেঝেতে রাখবেন না, তাতে নিচে জল জমে ছাদের ক্ষতি হতে পারে। নিচটা যেন ক্লিয়ার থাকে, তাতে আপনার পরিষ্কার করতেও অনেক সুবিধা হবে। তো পার্মানেন্ট গাছ প্রচুর পরিমাণে না করে আমার মনে হয় সিলেক্টিভ কিছু গাছ যদি রাখা যায়, আর সেগুলোকে কেয়ারও ভালো করা যায়, আর সেখান থেকে ফলও কিন্তু কিছু পাওয়া যায়। যেমন ধরুন আমার বাগানেই প্রচুর পরিমাণে এই যে ফলের গাছ রয়েছে, এত গাছের কেয়ার করা তো সম্ভবই হয় না। অন্তিমকে বললে তো শোনে না, বারণ করলেও প্রচুর পরিমাণে গাছ কেনা নেশা, কিন্তু এত গাছ মেনটেন করা কিন্তু একটা প্রবলেম। তো সেটা যদি 10টা 15টা গাছ থাকতো তাহলে কিন্তু ওটা সহজেই মেনটেন করা যেত। তো আমার মনে হয় ফলের গাছ যারা করবেন, কিছু যেগুলো ফল হয়, যেমন ধরুন পেয়ারা একটা খুব ভালো ফলের গাছ ছাদ বাগানে রাখার মতো, দুটো আম গাছ রাখলেন, আমও হয় ছাদ বাগানে খুব সুন্দর। তাছাড়া সবথেকে সহজে যেটা হয়ই সেটা হচ্ছে লেবু জাতীয়, যেমন এই যে বাতাবি হয়, মুসুম্বি হয়, এগুলো কিন্তু প্রত্যেক বছর ফল পাওয়া যায়। তো এই ধরনের কিছু ফলের গাছ রাখতে পারেন। আর একটা ফলও মোটামুটি সহজে পাওয়া যায়, সেটা হচ্ছে বেদানা, বেদানাটা কিন্তু প্রত্যেক বছরই কিছু না কিছু আমার বাগানেও হয়। তো এইরকম কিছু ফলের গাছ রাখুন। আর সবজি গাছ তো আমি বলবো সেটার কোনো লিমিটেশান নাই, যত খুশি আপনারা সবজি গাছ বসান, কারণ সবজিটা তো আমাদের প্রত্যেক দিন বাড়িতে একটা তো কাজে লাগে, আমরা অর্গানিক সবজি পাই। তাছাড়া এটা তো কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, যেমন ধরুন 6 মাসের বেশি তো মোটামুটি কোনো সবজিই থাকে না, আর বেশিরভাগ সবজিই তো ওই 2.5 মাস 3 মাসের মধ্যেই উঠে যায়। তো এটা যত পরিমাণে আপনারা করতে চান কোনো প্রবলেম নাই, প্রচুর পরিমাণে সবজি গাছ বসাতে পারেন। তারপরে সিজনাল ফুল, এবার ফুল যেগুলো ভালোবাসেন দেখবেন যদি আমরা একটু অ্যালার্ট থাকি তাহলে কিছু কিছু ফুল গাছ সারা বছর আমাদের বাগানেই রেখে বাগানেই আমরা করতে পারি, কাটিং ছাটিং করে যেভাবে আমি করি আমার বাগানে। বিভিন্ন ফুল কিন্তু আমার বাগানেই গাছ একবার বসালে সেখান থেকে কাটিং করে গাঁদাটা তো কোনো দিন কেনার আর দরকারই পড়ে না, ইনকা গাঁদাটা কিনতে হয় কারণ ইনকা গাঁদা থাকে না। তারপরে আরও অনেক ফুল গাছ যেগুলো এই যে চন্দ্রমল্লিকা, এগুলো একবার করে আমাদের বাগানে আসলে আমরা রেখে দিতে পারি। ডায়ান্থাসও এবার রেখে দিয়েছি। তো এইভাবে অনেক গাছ আমরা বাগানেও তৈরি করে নিতে পারি। আর এই সব গাছই যখন রাখবেন আপনারা এক একটা সাইড এক একটা গাছের জন্য রাখবেন, একদিকে ফল গাছ রাখলেন, একদিকে ফুল গাছ রাখলেন, একদিকে সবজি গাছ, এরকম সিস্টেমেটিক করতে পারলে খুবই ভালো হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে গাছটা একদম ওই যে জঙ্গলের মধ্যে ঢুকে গেছিলো, কুতুবদা আসলে পরিষ্কার করার সময় একদম ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। আর গাছটা যে এত সুন্দর হয়ে গ্রো হয়েছে আমি একদম খেয়াল করিনি। এই দেখুন আজকে পরিষ্কার করে ওর মরা পাতাগুলো সব কেটে ছেটে আমি নিয়ে চলে এসেছি সামনেটায়। আর সামনেটায় কিন্তু ভীষণ সুন্দর লাগছে, গাছটা খুবই সুন্দর হয়েছে। আর এর বয়স হয়েছে মোটামুটি বছর তিনেক, তো হ্যাঁ বছর তিনেক হয়ে গেছে। তো এই যে সিস্টেমেটিক্যালি যারা বাগান শুরু করছেন তারা প্রথম থেকেই একটু করতে পারেন, কিন্তু দেখবেন তবুও একটা সিস্টেমের মধ্যে আসতে সময় লাগে। খুব তাড়াতাড়ি কিন্তু এভাবে যে মুখে যতটা সহজে বলা যায় আসলে অতটা সহজে করা যায় না। আপনার বাগান করতে করতে তারপরে কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলে আসবে। সেটা গাছ বসানো বলুন, মাটি তৈরি বলুন, খাবার দেওয়া বলুন, সবই আমরা গাছের সাথে থেকে থেকে এগুলো শিখতে পারি, তখন এমনিতেই একটা সিস্টেমের মধ্যে চলে আসে। তো যে কোনো কাজ আমরা দেখবেন প্রথম যখন শুরু করি হয়তো আমরা অনেক স্টাডি করে সেটা শুরু করি বা যেভাবেই শুরু করি, প্রথমেই কিন্তু অতটা সিস্টেমিক করা যায় না, সেটা থেকে থেকে ধরুন যখন একটা বিজনেস করছি বা যখন এই যে আমরা একটা চ্যানেল করছি বা যখন একটা গার্ডেন করছি, যাই করি না কেন, এই যে আমরা প্রত্যেক দিনের যে রান্না করি, যতই আমরা শিখে করি না কেন, ওটা করতে করতে আমরা যতটা পটু হয়ে যাই সেই কাজে, সেটা কিন্তু প্রথম থেকে ওটা হয় না। তো যে কোনো কাজে আমাকে অ্যাচিভমেন্ট পেতে গেলে, কিছু অ্যাচিভ করতে গেলে কিন্তু ওই যে সাথে থাকতে হবে, সেখানে থেকে আমাকে শিখতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো বাগানটাও ঠিক ওই রকমই, যখন খুব ভালো একটা সিস্টেমের মধ্যে চলে আসবে তখন দেখবেন গার্ডেনটা নিয়ে আপনার কোনো কষ্টই হবে না। সেটা যত বড় গার্ডেনই হোক, প্রত্যেক দিন রেগুলারিটি এই যে মেনটেন যদি আমরা করি, একটু করে প্রতিদিন বাগানে যাই, তাহলেই দেখবেন সব কাজ ঠিকঠাক একদম রয়েছে, আর ওটা নিয়ে আপনার কোনো চাপ হবে না। তো এইভাবে থেকেই আমাদের সব কিছু শিখতে হবে। আর এইদিকে ভাগ্যিস আমি এই যে বসিয়েছিলাম, একদিন আপনাদের দেখিয়েছিলাম ডালিয়া, সেই ডালিয়াটা তো মরে গেছে, কোথায় চলে গেছে আমি দেখতেও পাচ্ছি না। আর ওই যে চারাটা করে রেখেছিলাম বলে কিন্তু চারাটা থেকে গেছে। তো আজকে ওখান থেকে মাথা কেটে আবার দুটো বসিয়ে দিলাম। আর এই দিকে কচুর পাতাগুলো তো এত বিশাল বিশাল হয়েছে, ওপরে যে আমার ওই যে ক্যারেটের মধ্যে কচু আছে, ওই কচুগুলোই এখানে আবার বিশাল বড় বড় পাতা হয়ে গেছে, গোড়াটাও বেশ মোটা হয়েছে, মানে একদিন বেশ মজা করে খাওয়া যাবে। আর এই দেখুন লতি বেরিয়েছে কত বড়, ওখান থেকে বিশাল বড় একটা লতিও কিন্তু বেরিয়ে গেছে। তো আমি যখন প্রথম প্রথম গার্ডেন এই যে করেছিলাম, আমি কিন্তু এলোমেলো করেই এতটা গুছিয়ে প্রথম থেকে করতে পারিনি। প্রথম থেকে ওই যখন যেখানে খুশি গাছ বসিয়েছি। এই যে সব সময় যে আমিও খুব সিস্টেমেটিক ওয়েতে করতে পারি, একদম একদিকে এই যে ফুল বাগান একদিকে সবজি বাগান, সেটা আমারও হয় না। দেখবেন অনেক সময় সবজির পাশেই আবার ফুল গাছ রেখেছি, এরকম তো হয়েই যায়। কিন্তু এটা যদি প্রথম থেকে একটু আলাদা করে করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এদিকে ভীষণ সুন্দর সুন্দর পাতাবাহার আমার ভেতর দিয়ে দেখছি, ওই যে জঙ্গলের ভেতর দিয়ে একদম ছিল, তো সেগুলোকে বার করে আজকে একটু ধুয়ে কেটে ছেটে এদেরকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে প্রচুর বৃষ্টিতে তো ওদিকে যাওয়াই যায়নি, আর দুদিন এই যে রোদ একটু দেওয়াতে শুকিয়ে গেছে, তো গাছগুলো একটু বার করে নিলাম। আর এরকম কয়েকটা টব একটু সাজিয়ে রাখলে ভালোই লাগে। আর এগুলো করতে তো কোনো কষ্টই নেই তেমন, এই যে কিচ্ছু খাবার দেওয়া হয় না, সারা বছরে এদেরকে কোনো খাবার দেওয়া হয় না, শুধু একটু জল দিয়ে বাঁচিয়ে রাখা। আর এই যে বর্ষার সময়ে এমনিতেই ভীষণ সুন্দর হয়। আর এই যে এরকম কয়েকটা টব সামনে সিঁড়িতে রেখে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে যেগুলো পরিষ্কার করলাম সবই একটু সামনের সিঁড়িতেই কিন্তু রেখে দেব।
তো ভালো ভালো এই যে পাতাবাহারগুলো তৈরি করতে কিন্তু একটু সময় লাগে। এই যে প্রথমে যে গাছটা নিয়ে এলাম ওটা কিন্তু এই যে 3 বছর পর এত সুন্দর চেহারা নিয়েছে, ওই যে ওপরে যেটা টবে রয়েছে। তো এইটুকু পরিসরে তো একটা বাগান কিভাবে সিস্টেমেটিক করা যায় সেটা তুলে ধরা সম্ভব না। যতটুকু আমার মনে হলো ততটুকু আজকে শেয়ার করলাম। তো তবে ওই যে সময় দিতে হবে। আর আমি আজকে চলে এসেছি একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!